আল্লাহ রসুল বললেন সাহাবীকে, ও সাহাবী শোনো, যে তোমার উপরে আল্লাহর হক কি বা বান্দার উপরে আল্লাহর হক কি, আল্লাহর উপরে বান্দার হক কি বা বান্দার উপরে আল্লাহর হক কি, এটা কি তুমি জানো? সাহাবী ডাক দিয়ে বলেন, আল্লাহু আ'লামু ওয়া রাসূলুহু, হে আল্লাহ রসুল, এটা আল্লাহ এবং তার রসুল ভালো জানেন। দেনা পাওনা আমাদের সকলের আছে। এক নম্বর দেনা পাওনা আল্লাহ তাআলার কাছে, বান্দার সঙ্গে দেনা পাওনা সর্বপ্রথম কার? সকলকে বলতে হবে আল্লাহর দেনা পাওনা। যেই ব্যক্তি আল্লাহর হক আদায় করতে জানে না, সে কি মানুষের হক কখনো আদায় করতে পারে? তার কারণ আল্লাহকে দেখা যায় না, ছোঁয়া যায় না, ধরা যায় না। তার হক যখন সে ব্যক্তি আল্লাহকে ভয় করে আদায় করবে, সে কখনো বান্দার হক নষ্ট করতে পারে না। তাহলে এক নাম্বার বান্দার উপরে আল্লাহর হক হচ্ছে, আল্লাহ রসুল বললেন যে আশিরকু বিল্লাহ, বান্দা যেন লা শারীকা লাক, আল্লাহ তাআলার সঙ্গে যেন শরীক কোনো স্থাপন না করে, সেই বান্দা একমাত্র আল্লাহ তাআলার গোলামি করবে। এটাই হচ্ছে বান্দার উপরে আল্লাহর হক।